সব হয়ে গিয়েছে। ইতিমধ্যেই লন্ডন থেকে জানা গিয়েছে তার লিভার যে প্রতিস্থাপন করা হবে সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ ফেসিবাদী শেখ হাসিনা তাকে যথাসময়ে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। আপনারা জানেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি যদি বাংলাদেশে থাকে তার নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গৃহবধূ থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি গিয়েছেন, বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী ছিলেন, বাংলাদেশের গণমানুষের নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে তিনি সুখ্যাতির সাথে বাংলাদেশের মানুষের কাছে সম্মান অর্জন করে চলেছেন। আজ এই নেত্রীকে শুনতে হচ্ছে যে তার মতো একজন নেত্রীর লিভার প্রতিস্থাপন করা সম্ভব আর হচ্ছে না। কারণ হচ্ছে তিনি এখন বার্ধক্য অবস্থায় আছেন, তার বিভিন্ন জটিলতা শারীরিকভাবে রয়েছে। যখন তিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন সেই সময় চাইলে হয়তো তার এই লিভার প্রতিস্থাপনের জন্য বিদেশে যদি নেওয়া যেত তাহলে হয়তো সেটা সম্ভব হতো। কিন্তু আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা তার এই চিকিৎসাকে নিয়ে সম্পূর্ণ গড়িমসি করেছে, অন্যায়ভাবে তার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, তাকে চিকিৎসার জন্য বিদেশে নিতে দেওয়া হয়নি। এমনকি বারবার তাকে বলা হয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে যে তিনি বয়স হয়েছেন, যে কোনো সময় মারা যাবেন, তাকে নিয়ে এত চিন্তা করার কি আছে, তার জামিন নিয়ে এত লাফালাফির কি আছে, তাকে নিয়ে এত আন্দোলনের কি আছে। এই ধরনের পর্যন্ত হিংসাত্মক ঘৃণিত মন্তব্য করতেন স্বয়ং শেখ হাসিনা। আল্লাহ পাকের মেহেরবানি পাঁচ তারিখের পরে বাংলাদেশের ছাত্র জনতার সেই বিপ্লবের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত ঠিকই হয়েছেন, লন্ডন ঠিকই গিয়েছেন, পরিবারের সাথে হয়তো সময় ঠিকই কাটাচ্ছেন, কিন্তু তার সেই বিশাল যে জটিলতা, সেই জটিলতাটি এখনো কাটেনি। বাংলাদেশের সিংহভাগ পত্রপত্রিকায় ইতিমধ্যেই রিপোর্টটি প্রকাশ হয়েছে। আমি ইত্তেফাকের রিপোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি যে ইত্তেফাকেও আজকের সেই রিপোর্টটা হুবহু এখানে বর্ণনা করেছেন। ইত্তেফাক বলছেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। বিকল্প হিসেবে লিভারের উপরে যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার এগারোই জানুয়ারি সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়, এটি ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়।